ধার্য করা হয়েছে জান্নাত। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুন নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন আদম পয়গম্বরকে দাঁড় করাইবেন, মুহাম্মদ পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাইবেন। আদম পয়গম্বরের সামনে লক্ষ লক্ষ উম্মত থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের কোটি কোটি বান্দা থাকবে। আদম পয়গম্বর দেখা খুশি হইয়া যাবে, মুহাম্মদ পয়গম্বর দেখা খুশি হয়ে যাবে। এমন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আদম পয়গম্বর খুশি হয়ে যাবে যে আমার এত সন্তান, মুহাম্মদ পয়গম্বর খুশি হয়ে যাবে যে আমার এত উম্মত। তখন আল্লাহ রব্বুল আলামিন আদম পয়গম্বরকে সামনে রাখিয়া, মুহাম্মদ পয়গম্বরকে সামনে রাখিয়া আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমরা আমাকে সেজদা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা আমারে কি করো? সেজদা করো। জোরে বলেন, তোমরা আমারে কি করো? সেজদা করো। মানে সেজদা করার আগে কি করা লাগে? হ্যাঁ, সেজদা করার আগে কি করা লাগে? সাধারণত রুকু করা লাগে। সেজদায় যাওয়ার পদ্ধতি হলো আগে আপনি কিয়াম, কিয়াম থেকে আপনি রুকু করতে হবে, রুকু করার পরে কি করতে হবে? সেজদা। এটাই তো নিয়ম নাকি? কেউ যদি নামাজের মধ্যে ডাইরেক্ট সেজদা দেয়, সেজদা হইব? হবে না। সেজদা করার নিয়ম হলো আগে প্রথমে শর্ত হইল রুকু করতে হবে, আর রুকুর শর্ত হইল দাঁড়ানো অবস্থায় আপনার থাকতে হবে। যদি আপনি সেজদা করতে চান, ডাইরেক্ট দাঁড়ানো অবস্থা থেকে আপনি ডাইরেক্ট সেজদা করা কোশ্চিন কালো সম্ভব হবে না। আপনার যদি সহি তরিকায় আপনি সেজদা দিতে চান, এক নম্বর কি করতে হইব? দাঁড়াইতে হইব। দাঁড়ানোর পরে রুকু করতে হবে, রুকু করার পরে কি করতে হইব? সেজদা। আমার কথা বুঝছেন নি আপনারা?
রুকু করতে হবে। তখন আল্লাহ তাআলা তার ডাইরেক্ট এই আয়াতের মধ্যে বলছেন, "ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম।" তোমরা আমাকে সেজদা করো, তোমরা আমি রবের সেজদা করো, আমি রবের কাছে নত হও, আমি রবের কাছে সেজদা করো। যখন আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা ওনাকে বলবেন, এই কথাটা বলার সাথে সাথে মানুষগুলা রবকে সেজদা করার জন্য পাগল পারা হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, রবকে সেজদা করতে হলে এক নাম্বার শর্ত হইল আগে রুকু করা লাগবে। যখন ওই মানুষ সেজদা করতে যাবে, তখন ওই মানুষটার রুকু করা লাগবে। যখন ওই রুকু করতে যাবে, 100-র মধ্যে পাঁচজন রুকু সহি শুদ্ধ কইরা করতে পারবে, বাকি 95 জন পিছনে ব্যাক দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার কথা বুঝছেন? যখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা আমাকে সেজদা করো, মানুষগুলা সহি তরিকায়, নবীর তরিকায় আগে রুকু কইরা সেজদা করার জন্য চেষ্টা করবে, কিন্তু শতকরা পাঁচজন মানুষ, ওই সময়ে শতকরা পাঁচজন মানুষ রুকু করতে পারবে, আর বাকি সবাই পিছন দিক দিয়ে ব্যাক দিবে। পিছন দিক দিয়ে কি করবো? এবার মুহাম্মদ কান্না করতে থাকবে, আরে কি ব্যাপার, কোটি কোটি উম্মতের মধ্যে কি বেহাল অবস্থা। এক একজন বলবে, কিরে ভাই, আমি তো সামনের দিকে রুকু করতে পারি না, আমার পাশের ভাই সামনের দিকে রুকু করে। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব জানায়া দেয়, যারা সামনের দিকে রুকু করবে, রুকু কইরা সিজদা করবে, তারা একমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে।